আমি তো বলছি
ভাগ্নির বাসায় আসছি, নাতনি চিপস আমি খাই। এই যে খেয়ে ফেললাম, এই যে মনে খেয়ে ফেললাম। বাচ্চাদের চিপস খেতে ভালোই লাগে, তাই না? সেই মজা। নাতনি চিপস, ওরে বাবা রে, তোর মামা সব খরচ দিতে পারছি। আসি নাই, আমার সাথে আরো দুইজন আসছে, একটু তাকাও। এই একজন আর একজন আছে।
হুম
খাই মনে একসাথে খাই। পূজা তো শুরুই বলতে গেলে। তো আমরা তো সবাই একসাথে এক এলাকাতেই থাকি। এটা হচ্ছে আমার ভাগ্নির বাসা, আর বাবার বাড়ি তো পাশেই, কাছেই হচ্ছে বড় ভাসুরের বাসা। সবকিছু মিলিয়ে একদম একাকার। আর অনুষ্ঠানের সময় বা একটা উৎসবের সময় সবাই একসাথে হওয়ার তো আনন্দ অন্যরকম। এমনিতে আমরা এক এলাকাতেই থাকি বেশিরভাগ সবাই। আর এই যে আমার বোন তো ঢাকার থেকে আসছে, এই যে উনি। আরো আগামীকালকে কয়েকজন আসবে ঢাকা থেকে, যেমন আমার ছোট ননদ, বড় ভাসুরজি সবাই আসবে। তো হুম, কালকে সবাই আসবে।
আমার ছেলে আসবে, আমার বর আসবে,
ও সবাই আসবে। হুম,
আমার মেয়ে নিয়ে আসবে কালকে সকালবেলা।
চিপস খাই
বাইরে দিয়ে আবার পড়ে যাবে পুজোর সময়।
ওই টেবিলে একসাথে খাই সবাই। তো নিয়ে এত কিছু কেমনে খাবো, বাগনি কত কিছু নিয়ে আসছে।
পারবি, খা খা। তোর কি বাপটা নিতেছে তোর মামি, পারবি সব খাইতে, সে খা খা।
আমি বলে একলা পারবো, ওরাও তো পারবে। দেখুন দেখুন দেখুন,
পারবি পারবি, খা খা।
এই
পারবে বুঝছেন, সবই পারবে পারবে, খা খা খা।
খাও।
এই তো নি নাও,
মনে আসো, এখানে আসো, মনে আসো, এই যে
না ভাই, আমার মুখে না বমি, তাহলে করবা না।
তাকাও।
আমরা
বিপ্লবের সামনে তো আমাকে ভিডিও যায় না, বিপ্লব মনে হয় দেখে না। তাহলে বলতাম বিপ্লব দেখো তোমার বাসায় কারা কারা আসছি। সব তিন বোনে মিলে ভাগ্নির বাসায়। আরো সবাই আসছিল, আমার বড় যা, তারপর হচ্ছে ভাসুরজিরা ছিল, ওইগুলি চলে গেছে, আমরা আছি।
রাখবো না, ব্লক করবো। আরে ব্লক করে
তুমি খাবা বোন, এটা খাও তুমি।
না করে ব্লক করে আর এটার ভিতর চলে
কেন কেন
বোন তোমার চিপস খেয়ে ফেললো।
আজকে যে গরম, প্রচন্ড গরম, তার মধ্যে বাগনি আবার চা করে নিয়ে এসছি।
প্রকৃত চাল আবার আমরাই।
না আমি চা আবার ঠিক আছে, কিন্তু এত গরমের মধ্যে চা খাইতে মন চাইতেছে না। আর এই মেয়েটা আবার প্রচন্ড গরম থাকুক আর যাই থাকুক, তার মধ্যে চা খাবি। চাটা
সত্যি একটা কথা বলি, অতিরিক্ত গরমে চা খাইলে আমার আরো গরমটা কম লাগে।
যা, আমি তো মানে গরমে চা খেতে পারি না, ভালো লাগে না আমার।
সত্যি সত্যি, যারা অতিরিক্ত চা পছন্দ করে তাদের মনে হয় চা খাইলে আরো শরীরে একটা তৃপ্তি পায়, গরমটাও মনে হয় যেন কম লাগে। যে আমার এখন ভালো লাগতেছে।
আমার গরমের মধ্যে চা ভালো লাগে না। দেখি চা খাই।
তাহলে দিয়ে দেবা, দেখাইস না, তোর তো ভালো লাগে না গরমে। তোর ওর তো ভালো লাগে না, তোর মামি তো গরমে চা খাইতে ভালো লাগে না, তাহলে আমার দিয়ে দে।
না আমার বাগনি কষ্ট করে বানাইছে, খাবো না। ভালো হয়েছে চা। এখানে উপরে
চা।
হাজারে একটা নিছি পাঁচের চারের ভিতরে, আর একটা নিছি হলো দশমীতে পরার জন্য
রে আর কত খাবি?
খাবো না খাবো না করে আসলে সব খাই ফেলছে।
পিসারি, আরেকটা নিছি অষ্টমী রাতে পরার জন্য, আরেকটা এমনি।
চা খাওয়া শেষ।
তিন কাপ চা নিজে খাইছিস, এক বাটি পেয়ারা নিজে খাইছিস।
তাই আমি তিন কাপ চা খাই নাই, আমি এক কাপ খাইছি, বিস্কুট খাইছি, আর বিস্কুট গুলো খাইছি, আমি খাইছি, আসলে খাইছি, মালটা খাইছি।
আসলে খাইস না, আর আর খাইস না, আর খাইস না, আর খাইস না রে, আর খাইস না।
তুমি বুঝি কিছু খাও নাই?
এবার ওঠ, এবার ওঠ, আমরা খাইছি তার প্রমাণ নাই,
তুমি বুঝি কিছু খাও নাই?
কোনো প্রমাণ আছে আমরা খাইছি? ওঠ ওঠ ওঠ,
আচ্ছা, আমারও তো কি প্রমাণ আছে আমি খাইছি?
অনেক আছে, এবার ওঠ। আরে ও ও প্রচুর খাইছে, উঠতে পারছিস না, ভিতরে টেনে ওঠা।
আগামীকালকে আরো অনেক খাওয়া দাওয়া দিব, কারণ আমার বড় বাসুরের বাসায় খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে।
ইসি রে,
আগামীকালকে রাত্রে খাবো প্রচুর।
অনেক ঘুমাইছে না।
আমি আজকে রাত্রে বুঝি ভাত খাও, মানে পেট শুকাবে, সারাদিন পেট শুকাবে।
আমি তো রাত্রে এমনিতেই ভাত খাই না। তো যাই, ভাগ্নের বাসায় বেড়ানো শেষ, গল্প গুজব শেষ, অনেক কিছু খাইছি, চা খাইছি, মালটা খাইছি, পেয়ারা খাইছি, চানাচুর খাইছি। তো অনেক সময় আড্ডা দিছি সবাই মিলে। এখন বাসায় চলে যাবো। টাটা। ভাগ্নির বাসায় তো বেড়ানো শেষ। এই যে আমাদের এলাকায় পুজোর লাইটিং গতকালকেই কমপ্লিট হয়ে গেছে। পূজা শুরু শুরু। কি কি অবস্থা, কেমন লাগতেছে? সেই সেই আসলে এই যে এই কয়টা দিনই বেশি আনন্দের।
খুব ভালো, খুব ভালো।
পূজা আসলে পূজা কখন, পূজার পাঁচটা দিন পার হয়ে যাবে। আমি মন্দির থেকে একটু প্রণাম করে আসি। এই যে আছে ভাগ্নি, আমার দুই বোন, আর ওই যে আছে নাতনি। আমরা একটু মন্দিরে যাবো এখন। এই পাশটা যদি অন্ধকার। মন্দির ঘুরে বাসায় চলে আসছি। বাসায় এসে একজনকে কাজে বসাই দিছি, আর আমি এখানে পটের বিবির মতো বসে আছি। গতকালকে তো মুড়ির মোয়া নাড়ু, ওই যে চিড়ার মোয়া বানাইছি, আজকে বানাবো নাড়ু। তো বাগনির বাসায় গেছিলাম, ওইখান থেকে গল্প গুজব করে চলে আসছি। এখন হচ্ছে নাড়ু বানাইতে বসবো। আর ওই যে বেচারা উনি বসছে আমাকে নারকেল গুলো সব কুড়াই দিতে।
কালকে যে খাইয়ে গেছি, খোটা দিছো
গতকালকে আমি চিড়ার মোয়া বানাইছি, আমারে কোনো সাহায্য করে দেয় নাই, এসে বসে বসে চিড়ার মোয়া খাইছে। আর আজকে আমারে কাজ করে দিতে আসছে। আর আমি এখানে পটের বিবির মতো বসে আছি। তো নাড়ু যে নারকেল কুড়ানো শেষ হয়ে যাবার পরে আমি বসবো নাড়ু বানানোর জন্য।
নাতিন আর আমি সব।
আজকে রাত্রিরে আবার কয়টা বাজবে জানি না। গতকালকে রাত আড়াইটার সময় আমি যে শুয়েছি সব কাজ শেষ করে।